খামার করতে চাচ্ছেন।
20টা ছাগল না পুষে 5টা 6টা রাখবেন, আপনার খরচা কম কম হবে, আপনার বেনিফিট বেশি হবে। একটা কথাই বলবো যে আপনার যে ছাগলে কিনেন একবার 100 ভালো দেখে ক্রসের কিনেন এবং 100% কিনেন, প্রথমে সুন্দর করে দেখবেন।
আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। গত সপ্তাহে যে ছাগলগুলো দেখেছেন, মনে হচ্ছে এবার আরও চমৎকার সব ছাগল রয়েছে।
জি, এই পর্বে আপনার হলো বেশ কয়েক পিস ছাগলের বাচ্চা হয়েছে, এজন্য আমি তোতাপুরী একবার সেই রকম একবার ভালো কোয়ালিটির এগুলো সেল করব।
জি জি,
আরও প্রেগনেন্ট অনেক কিছু ছাগলে আছে আর কি, বিটল আছে, ক্রসের আছে, 100 হরিয়ানা আছে।
আচ্ছা, জি জি। আপনার কালেকশন আমি অবাক হচ্ছি।
আমি তো হাটে থেকে কোনো ছাগল কিনে না, আমি ধরেন ইন্ডিয়া থেকে ছাগল নিয়ে আসি কিছু, ওখান থেকে আনার পরে দীর্ঘদিন যাবৎ ধরেন পোষা লাগে। ইন্ডিয়াতে যখন ছাগল কেনা হয় বাছট করে দেখা যাচ্ছে 50টার মধ্যে 2টা এরকম সিস্টেমের কোয়ালিটি দেখে আমি কিনে নিয়ে আসি, এই জন্যই আর কি এরকম চমক। আমার ছাগলের পশমের সাথে, পশম এবং কোয়ালিটির সাথে অন্য কোনো ছাগলের মিল হবে না ইনশাল্লাহ, এতটুকু আশা করি।
আপনার থাকে নতুন উদ্যোক্তা তারা নিতে চায়, তাদের যদি একটু পরামর্শ দেন।
তাদের একটা কথাই বলবো যে আপনার যে ছাগলে কিনেন একবার 100 ভালো দেখে ক্রসের কিনেন এবং 100% কিনেন, প্রথমে সুন্দর করে দেখবেন গঠন ভালো, সুটাম দেহ, রোগা বা কোনটা একবার ভালো পজিশনে যাবে আর কোনটা মানে গ্রোথ হবে না, এগুলো দেখলেই বোঝা যায়। এরকম দেখে ইনশাল্লাহ কিনতে হবে, তাহলেই ঠকবে না কেউ।
আপনার কালেকশনগুলো দেখি এবং দর্শকদের দেখাই।
জি জি
অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের বিশাল ছাগল, দুটো কি বিটল?
জি জি, দুটাই বিটল, চোখ সাদা। একবার বাচ্চা দিছে দুইটাই, আবার এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
জি জি জি। প্যাকেট কি দুটাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই।
প্যাকেট গ্যারান্টি হবে?
এটা বেশি দিনের ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি।
আর এটা 2 মাস হয়েছে তো এটার কোনো গ্যারান্টি নেই, তবে টিকে যাবে ইনশাল্লাহ।
31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, তবে এটা কিন্তু 32 আছে।
জি, এটা অনেক এর চেয়ে ডাবল কোয়ালিটির।
এটা 32, এটা 31।
জি, দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, দেখেন এই যে 4 দাঁত, আর এটা সম্ভবত এই যে দুই দাঁত থেকেও এটাও 4 দাঁত, একসাথে একই জোড়া।
চার দাঁত, হ্যাঁ নতুন চার দাঁত, হ্যাঁ এটা চার দাঁত। দুটো কি একসাথে বাচ্চা? ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
না, দ্বিতীয় টাইম এটা, ফার্স্ট টাইম দিছে একবার, এটা দ্বিতীয় প্রেগনেন্ট
দ্বিতীয় টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় বলে রাখি আপনাদের, লোকমান ভাইদের কাছে কিন্তু বা আমার দেখা সবগুলো পার্ট এখানে আছে। তো এখানে নিঃসন্দেহে বিটলের সাথে কিন্তু এখানে তোতাপুরি দেওয়ার কোনো যুক্তিকতা নেই।
ইনশাল্লাহ। মানে প্রিন্ট কালার, দুইটাই প্রিন্ট কালার, বাচ্চা প্রিন্ট কালারে হবে।
আচ্ছা, দুটো কি একসাথে বিক্রি করতে চাচ্ছেন?
জি, দুইটা একসাথে
দুটো একসাথে দাম কেমন আসবে?
একবার ফিক্সড দাম পড়বে 75,000।
ফিক্সড 75।
জি, দুইটা ফিক্সড 75। ছোট বড় আছে, কেউ যদি কাটে আলাদা নিতে চায় এটা আপনার পড়বে 43,000, এটা নেবে হচ্ছে 37,000, এটা 43।
জি, এটা 37,000, এটা 43,000।
জি,
তবে আমার মনে হচ্ছে দুটো একসাথে নেওয়াই উত্তম ভাই, এবং বোঝা যাচ্ছে
একসাথে নিলে ভালো হবে যেহেতু দুটো। জি জি, এটা অনেক বড় হবে, আরও অনেক বড় হবে ইনশাল্লাহ।
বড় হবে। ক্যারিং খরচটা
ওইগুলো সব আমি দেবো। যে ছাগল সেল করছি ইনশাল্লাহ সবগুলোর ওই বিকাশ খরচ কেয়ারিং সব আমার ভিতরে। দুই ছাগলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা কিন্তু আমার ডাউন হয়ে যাবে, এবং বডি স্ট্রাকচার খুব ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ফিটনেস অসাধারণ দুইটার। হ্যাঁ অসাধারণ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের ছাগল চাচ্ছেন দুটো একসাথে, দুটা 75,000, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধান দুটি ছাগল ভাই,
জি ভাই, এই দুটো বিটল, কিন্তু এই লাল চোখ, এটা অনেক বড় হবে, ফার্স্ট প্রেগনেন্ট।
এ দুটো বিটল,
দুটোই কেবল এই দেখেন দুই দাঁত করে হচ্ছে এটা, আবার এটা কেবল দাঁত পড়ছে, এই দেখেন, এই দেখেন দাঁত কেবল পড়ছে, অনেক বড় হবে আর কি।
ওটা দুই দাঁত, জি কেবল দাঁত পড়ছে। জি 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 ওই ফিটনেস দেখে তো চোখ সরাতে পারছি না, এত চমৎকার ফিটনেস দুটার,
জি জি, দুধের এই দেখেন ছন দেখেন, মানে এর মায়েরও 3 লিটার 3.5 লিটার করে দুধ হয়, এর মাও আছে আর কি।
মাশাল্লাহ। আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্যাকেজ চলছে এগুলো?
First time.
ওটা কতদিন চলছে?
এটা ধরেন 2.5 মাস, ওইটা 3 মাসে পড়ছে।
জি, পাটা কি দেওয়া আছে?
পাটা বিটল,
30 ইঞ্চি হাইট, 30 31 এরকম হাইট আছে, ওটা হাইট একটু বেশি আছে।
এগুলো 38-40 ইঞ্চির মতো হাইট হবে, অনেক বড় হবে। আরো গঠন কি, গঠন সুঠাম দেহের অধিকারী।
জি
এর পশমের সাথে মিল হবে না, কানের সাথে ইনশাল্লাহ মিল হবে না।
মাশাল্লাহ।
এর মায়ের এই মুহূর্তে রানিং 4.5 লিটার দুধ হচ্ছিল, এখন 3 লিটার করে হয় আছে, এটাও দেখাবো ইনশাল্লাহ।
প্যাকিং কি দুটোই গ্যারান্টি হবে না একটা গ্যারান্টি হবে?
ওইটা গ্যারান্টি, ওইটা যেহেতু 3 মাস বাড়ে গেছে, এটা 2.5 মাস পড়ছে, তবে মিস্টেক হবে না ইনশাল্লাহ।
এটা গ্যারান্টি, মিস হবে না। দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
দুটো একবার ফিক্সড দাম পড়বে 65,000 টাকা, 65।
ফিক্স দাম?
আমার বাসাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসার এগুলো কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
জি জি, ওইগুলো সব আমি দিয়ে দেবো, যেহেতু ওইটা বললেই মনে করেন আমারই লস।
এখান থেকে যদি দুটা বাচ্চা পান, বাচ্চা বিক্রি করলে কিন্তু সেই টাকা উঠে আসবে।
এগুলো দুধের বাচ্চায় 30-35 হাজার করে।
জি প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগল খুঁজছেন, দুটো একই সাথে পাচ্ছেন 65,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। চোখ ধাঁধান দুটি বাচ্চা, এই দুটো কোন জাতের?
জি, দুটো 100 হরিয়ানা, এই যে কান ভাঁজ
100 হরিয়ানা। ফোল্ডিং, অরিজিনাল হরিয়ানা চেনার উপায় এটা।
একবারে একই জোড়ার, দুইটা একই বাতের, দুটোই পাঠির বাচ্চা।
এই যে দুটা কানে ফোল্ডিং, একই জোড়ার। জি জি জি, দুটি পাঠির বাচ্চা, কিন্তু তারপরে আপনার
জি, এটা পাঠার মতো আইছে, এটা ওর মায়ের মতো। এই দুটো আপনার 4 মাস বাড়ে গেছে।
4 মাস পার হয়ে গেছে।
জি, মানে এরপর আর কোনো ছাগল হতে পারে না।
এটা তো তার পরে হিটে আসে,
7 মাস বয়সে হিট আসবে, আর 2 থেকে 2.5 মাস পরে ইনশাল্লাহ হিট চলে আসবে।
7 মাসে হিটে চলে আসে। 26 ইঞ্চি হাইট আছে, 26-27 এরকমই।
জি, দুটা একসাথে নিলে একবারে ফিক্সড 65,000, 65।
দাম কেমন আসবে? ঠিক 65।
আর যদি আলাদা আলাদা হয় তাহলে এটা হলো 37,000, আর এটা নেব হলো 30,000, এটা 37,000।
আপনার ভেঙে, আচ্ছা এটা 30,000, এটা 37,000, ভেঙে নিলে একটু কম বেশি হচ্ছে।
জি জি জি, এটা ধরেন লাখের ওপরের দামের ছাগল হবে, লাখের ওপর, 1 লক্ষ দামের ওপরে।
জি মাশাল্লাহ। অরিজিনাল ছাগল কেনার সুবিধে এটা যে আপনার সেখান থেকে বাচ্চা হলে সেই বাচ্চা কিন্তু আপনার অনেক টাকা বিক্রি করতে পারবেন।
ক্রসে যদি নেন এরকম সাইজের জোড়া বাচ্চা আমি 25,000 30,000 আমি দিতে পারবো।
যারা হরিয়ানা জাতের ছাগল পালনের শখ করছেন তারা এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। অসাধারণ একটি পাঠা ধরছেন ভাই, পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি, পাঠার বাচ্চা আর কি,
বয়সটা কেমন হয়?
5 মাস।
5 মাস।
এটা তো আপনার তোতা, তোতার কিন্তু আমরা এই কালার কিন্তু পাইনি, কিন্তু এই কালারটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ একবার 100 তো। জি জি, এটা ওই হ্যাঁ হ্যাঁ, মানে রাজাবাবু নামে একটা বড় পাঠা আছে আমার তোতা, ওই পাঠারই আর কি বীজ, ওইটারই আর কি।
জি জি,
দুধই ছাড়ছে 1.5 মাস হলো। এ দেন দাঁতের কোনো কিছু হবে না, এটা আরো 14-15 মাসে দেয় প্রথম দাঁতবে।
দাঁত, জি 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 জি, 29 ইঞ্চি হাইট।
এটা চামড়া মনে করেন একবারে বিশাল, মানে 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা দামের পাঠা হবে এটাই, এটাই সেই পাঠা ইনশাল্লাহ।
জি হ্যাঁ, চামড়া চামড়া লুজ একদম
হাড় মোটা একবারে বডি টাক্সের গঠন সব কিছু ইনশাল্লাহ একবারে স্কোয়ার।
সব সব। হ্যাঁ, মানে
যত বাচ্চা মানে ছাগল প্রোডাকশন করাবে তত ওই বাচ্চাগুলো এরকম প্রিন্টের আসবে ইনশাল্লাহ।
প্রিন্টে আসবে। দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড 45,000 টাকা পড়বে, 45,000।
ফিক্সড 45,000, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিবেন।
ওইগুলো সব আমি দেবো ইনশাল্লাহ। এটা তো এমনি 2-3 হাজার টাকা কম হয়ে যাবে।
জি জি। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরী জাতের একটু প্রিন্টের মধ্যে চাচ্ছেন, বিশেষ করে অনেকে আছে যে আপনার একটা খামার আছে, সেখান থেকে আনকমন কালারফুল একটু বাচ্চা বের করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, দুধের সাগর নিয়ে আসছেন ভাই, এটা কোন জাতের ভাই?
জি ভাই, জি জি, এটা নাগরা বিটল,
নাগরা বিটল, দুধের রাজা,
চোখ লাল, দুধের জগতে শিরা। এটা দ্বিতীয় প্রেগনেন্ট, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
33 ইঞ্চি হাইট ভাই। জি
অল্প দিনের প্রেগনেন্ট তো, এটা ধরেন 1.5 মাস 2 মাসে পড়ছে প্রেগনেন্ট।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 থেকে 4.5 মাস হবে তখন মনে করেন স্বাস্থ্য ডাবল হবে, ডাবল।
তখন
দুধ 4-4.5 লিটার হচ্ছিল, এখন দুধ কমে গেছে আর কি, 2 থেকে 2.5 লিটার দুধ হয় দিনে।
2 থেকে 2.5 লিটার দুধ হয় মাশাল্লাহ।
জি, সকাল বিকালে। জি জি। দেখা যাচ্ছে যে অনেকজন এই দুধের ছাগল পায় না, আপনার ওই 20টা না রাখে এরকম 2টা রাখবেন, বাচ্চাগুলো হবে বলিষ্ঠ।
জি জি জি, দুটা রাখেন। জি, দুধও হবে বাচ্চাও হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এক ফুল ক্লিয়ার।
বাটটা একটু দেখান যাবে যে ক্লিয়ার আছে কিনা?
এই দেখেন, এই দেখেন,
মাশাল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা একবার ফিক্সড রেট পড়বে 55,000, 55।
ফিক্সড রেট 55,000, কেয়ারিং খরচ, কেয়ারিং বিকাশ দুটাই।
ওইগুলো সব আমি দেবো ইনশাল্লাহ, সব।
মাশাল্লাহ। দর্শক, যারা নাগরা বিটল জাতের ছাগল খুঁজছেন, দুধের রাজা, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারেন। অসাধারণ মা বাচ্চা একসাথে, বাচ্চা দুটো এতটাই কিউট ভাই।
জি জি, এটাই তো ওই যে গত ভিডিও দিছিলাম প্রেগনেন্ট, 20-22 দিনের সময় দিছিলাম, কিন্তু আমি তো একটু কমই বলি।
জি, ও প্রেগনেন্ট। জি
তে আপনার হলো 4 তারিখে ভিডিও করা ছিল ফেব্রুয়ারির, এটা 6 তারিখে সকাল 8টায় বাচ্চা দিছে, দুটাই বিটল, দুটাই 100 বিটল, একবার চোখ সাদা।
জি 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 জি, বাচ্চা দিয়ে দিছে মাশাল্লাহ। এত চমৎকার, চোখ সাদা, হরিয়ানা, মা হরিয়ানা।
মা ধরেন হরিয়ানা কারলি কোঠা বলে, হ্যাঁ, কিন্তু পাঠা দেওয়া ছিল বিটল।
জি, কারলি কোঠা একদম নগদে দেখা যাচ্ছে।
মানুষ দেখা যাচ্ছে 4 মাস 5 মাসের প্রেগনেন্ট বলে দিবে, ওই বাসায় যায় হিট আসবে।
জি
আর এই যে বাস্তব প্রমাণ ইনশাল্লাহ দেখতে পারেন। এর মা দাঁতই নেই, এখনো দাঁত হয় না আর কি।
জি, হুম,
এটা অনেক বড় হবে তো, 1 লক্ষ টাকা দামের উপরের ছাগল হবে এটা।
মাশাল্লাহ। ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়ে দিল। 33 ইঞ্চি হাইট ভাই।
জি, এটা অনেক বড় হবে, 40 ইঞ্চির মতো হাইট হবে।
এটার দামটা কেমন আসবে ভাই?
বেশি চাই লাভ নেই, একবার ফিক্সড 75,000 টাকা নেব, 75,000।
ফিক্সড 75,000, দুটো বাচ্চা সহ।
আপনার 3 মাস, 3 থেকে 4 মাস বয়স গেলে দুই বাচ্চায় আপনার 80 থেকে 90 হাজার টাকা সেল হবে।
ভাই এই দুটো বাচ্চা দাম আসবে, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিবেন।
জি জি, ওইগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। ওইগুলো না বললেও জোর করে নেয় দর্শক।
দর্শক, যারা মা বাচ্চা একসাথে যাচ্ছেন, বিশেষ করে কারলি কোঠা হরিয়ানা, বাচ্চা দুটো আছে বিটল, তিনটা একসাথে পাচ্ছেন মা বাচ্চা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাত?
জি ভাই, জি কাজলা হরিয়ানা 100 কাজলা হরিয়ানা।
গলা কম্বল, কান তো পুরোই ফোল্ডিং দেখছি।
এই যে গলা শিঙের মতো পেঁচ দেওয়া, আবার এই যে কানের ফোল্ডিং।
হাইট কি বলবো, 34 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি, বাচ্চা একবার দিছে, এবার দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা বাচ্চা কয়বার দিয়েছে? আচ্ছা,
দাঁত হয়েছে আপনার এই দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত, নতুন 6 দাঁত,
জি, আরও হাইট হবে, আরও বড় হবে এবং এই যে স্বাস্থ্য লাগবে।
আরও বড় হবে।
পাঠা দেওয়া হয়েছে 2 মাস হলো, 2 মাস হলো দেওয়া আছে, এটার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা
তবে ইনশাল্লাহ পশম আরও মানে খারাপ ছিল, পশম চেঞ্জ হচ্ছে, শীত চলে গেল, তাতে বোঝা যাচ্ছে 100% ইনশাল্লাহ কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, জি ঠিকই গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
দ্বিতীয়বার 20টা ছাগল না পুষে 5টা 6টা রাখবেন, আপনার খরচা কম হবে, আপনার বেনিফিট বেশি হবে, আপনার পরিশ্রম কম হবে, সব কিছু কম হবে।
মাশাআল্লাহ, খামার করতে চাচ্ছেন। জি
ভালো জিনিস রাখতে হবে, ভালো জিনিসের কোনো বিকল্প নাই। যে যতই কথা বলুক, ছাগলের দাম নেবো আমি একবার ফিক্সড 65,000।
জি অবশ্যই, হ্যাঁ ফিক্সড 65, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবেন।
ওইগুলো সব আমি দেবো ভাই, ওই কেয়ারিং খরচ বিকাশ এগুলো না বললেও দর্শকেরা আপনার জোর করেই নেয়।
জি চলবে। প্রিয় দর্শক, যারা অরিজিনাল হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, বিশেষ করে যারা বাচ্চা উৎপাদনের জন্য একটি খামার করতে চাচ্ছেন, তারা এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। এর চোখ ধাঁধানো আর একটি ছাগল ভাই,
যে এটাও আকর্ষণীয় ইনশাল্লাহ।
এটা বিশেষ আকর্ষণীয় ছাগল। এটা কোন জাতের ভাই?
জি জি, 100 হরিয়ানা এটা, কান এরকম ফোল্ডিং এবং ফার্স্ট প্রেগনেন্ট এটা।
মাশাআল্লাহ, কান কোনো অনেক বড় বড় ভাই, 31 ইঞ্চি হাইট।
জি, এটা আপনার একবার বাচ্চা দেওয়ার পরের বার যে 2 দাঁত হবে, দুধ।
জি, মানে ফার্স্ট টাইম একবার বাচ্চা দিবে, তারপরে 2 দাঁত হবে।
জি জি, তা এটার পুরা বয়স চলতেছে হলো আপনার 8 মাস, যে 9 মাসে পড়ছে এটা, 2 মাস হলো পাঠা দেওয়া ইনশাল্লাহ।
এটা তো বাচ্চা এখন, 2 মাস পাঠা দেওয়া।
জি, গ্যারান্টি হবে না, তবে টিকে যাবে ইনশাল্লাহ।
এটা কনসেপ্ট গ্যারান্টি হবে নাকি? ঠিকই যাবে। পাঠা হরিয়ানা, দামটা কেমন আসবে ভাই?
পাঠা ভালো পাঠা তো আমার হরিয়ানা পাঠা দেওয়া। এটা একবার ফিক্সড 45,000 টাকা পড়বে, 45,000।
45,000 টাকা। অনেকেই বলে হরিয়ানা অরিজিনাল পাওয়া যায় না, ভাই আপনার কাছে খনি টনি নাই।
আল্লাহ রহমত ইনশাল্লাহ।
দর্শক অপেক্ষা থাকবেন। অনেকেই বলেন যে অরিজিনাল হরিয়ানা পাঠা পাচ্ছি না, অরিজিনাল বিটল পাঠা পাচ্ছি না, তাদের জন্য বিশেষ আকর্ষণ থাকছে আগামী পর্বে।
জি জি, আগামী এগুলো সব দিব ভাই।
কেয়ারিং খরচ বিকাশ। হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে, 9 মাস বয়সী ছাগলের প্রেগনেন্ট, দাঁত ওঠার আগেই একবার কিন্তু ওরা বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা।
এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস, বয়স ধরেন 8 মাস, মানে ফার্স্ট প্রেগনেন্ট, দাঁতে নাই এখনো।
জি, 29 ইঞ্চি হাইট, দাঁতে নেই যেহেতু
জি ভাই, বড় হবে, অনেক বড় হবে, 2 মাস হলো দেওয়া, গ্যারান্টি হবে না, টিকে যাবে ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া আছে?
হরিয়ানা পাঠা দেওয়া আছে, 100 পাঠা দেওয়া আছে।
হরিয়ানা দেওয়া আছে। মাশাআল্লাহ, দামটা কেমন আসবে?
ফিক্সড 22,000 টাকা পড়বে এটা, 22,000।
ফিক্সড ক্যারিং খরচ।
জি, এগুলো দিব ইনশাল্লাহ।
তো দামটা কিন্তু এটা অনেক কম। আসলে দামটা কেন কম আর কেন বেশি পার্সেন্ট বুঝতে হবে, 100% আর ক্রস, পার্থক্য এটা।
জি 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 জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ক্রচের হরিয়ানা জাতের একটি ছাগল খুঁজছে, প্রেগনেন্ট আছে, গ্যারান্টি যদিও হচ্ছে না, 2 মাসের প্রেগনেন্ট। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি, বেলচা তোতা দুটাই।
বেলচা তোতা, অনেকক্ষণ পরে কিন্তু আমরা 100% তোতা দেখাচ্ছি।
জি, দুটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে নতুন।
এই দুটোর বয়স কেমন এখন? 4 দাঁত থেকে 6 দাঁত। এখন কি প্রেগনেন্ট আছে?
একবার বাচ্চা দিছে, আবার এটা দ্বিতীয় প্রেগনেন্ট, দুটাই দ্বিতীয় প্রেগনেন্ট।
31 ইঞ্চি হাইট এটা দুটাই। আচ্ছা, এটা ভাই 35 ইঞ্চি হাইট, এটা 31 ইঞ্চি হাইট, এটা 35 ইঞ্চি হাইট, দুটো 4 কান।
জি জি, 4 কান, দুইটারই 4 কান। জি,
আচ্ছা, এই কানটা কাটার কারণটা কি?
এই কান ধরেন ওই ইন্ডিয়াতে ওনারা কাটে শখে, শখ করে কাটে।
আচ্ছা আচ্ছা, শখে।
জি জি,
আচ্ছা, ইন্ডিয়ান কাটা এগুলো, এটা দেশে কাটা না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কান কাটা কিন্তু।
কিন্তু বাচ্চা হলে কিন্তু বাচ্চার কান কাটা হবে না, এই মানে ভালো কানে হবে।
আচ্ছা, জি জি জি, অনেকে মনে করতে পারে যে কান কাটা হবে কিনা।
হ্যাঁ, এটা একটা সৌন্দর্য, এটা তো আরো ভালো লাগে দেখতে।
জি জি জি, এটা একটু কম।
এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট, এটা 2 মাসের কিছু কম।
আচ্ছা, গ্যারান্টি হবে।
প্রেগনেন্টের গ্যারান্টি হবে না, তবে যে দেখছেন তো ভালো পাটা আছে, ইনশাল্লাহ টিকে যাবে।
হ্যাঁ জি, 100 পাঠাই দেওয়া আছে।
হ্যাঁ, দুটো একদম ফিক্সড 1,10,000 টাকা।
দুটো একসাথে দাম কেমন আসবে?
10,000।
1,10,000। তোতা বেলচা
দুইটা অন্য অন্য জায়গায় আপনার এইগুলো 75-80 হাজার টাকাও বেচা হবে, এরকম বেচে অনেক লোকই বেচে, কিন্তু আমি একবারে সস্তা রেটে ইনশাল্লাহ এগুলা কোনো কিছু দিতে পারবো না ভাই।
বেচা হবে। জি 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 জি, বেচে। জি জি, এটা ক্যারিং খরচ, বিকাশ খরচ এই দুটো দিবেন না।
ছাগল প্রতি 2 ছাগল আমি 50,000 রেট কমই বলছি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% বেলচা তোতা ছাগল খুঁজছেন, 35 ইঞ্চি হাইটের বিশাল ছাগল, সাথে 31 ইঞ্চি হাইটের একটি ছাগল, এই দুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
এটাই।
লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি ছাগল ভাই, দুটো কোন জাতের?
জি ভাই, এই দুটা মেয়তি তোতা।
নিয়তি তোতা, ফিটনেস তো অসাধারণ।
জি, প্রিন্ট কালার দুইটা। দেখেন দাঁত কিন্তু 4 দাঁত করে, এটা 4 দাঁত, এটা 6 দাঁত।
4 দাঁত। জি, এটা 6 দাঁত।
জি জি, পরে একবার করে দিছে, আবার এটা দ্বিতীয়।
বাচ্চা কি আপনার এক দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে?
জি, দুটাই দেওয়া আছে, এটা দেওয়া আছে 1.5 মাস, এটা 2 মাস পড়তেছে আর কি, মানে 10-12 দিন এদিক সেদিক কম বেশি, ইনশাল্লাহ টিকে যাবে।
প্রেগনেন্ট কত? এটা 2 মাস চলছে, 32 ইঞ্চি হাইট আছে, দুটো সমানই, একটু কম বেশি, একটু বেশি আছে।
যে এটা একটু বেশি, হ্যাঁ হ্যাঁ,
দুটো একসাথে দাম কেমন আসবে?
একবার ফিক্সড 90,000 টাকা নেব।
ফিক্সড 90, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
জি, এই তোতার দিতে পারবো না ভাই, কারণ হলো এগুলা এমনি আমি 15,000 20,000 করে ছাড় দিচ্ছি।
তো তা শুধু দিবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নিয়তি তোতা জাতের ছাগল খুঁজছেন, তারা নিঃসন্দেহে এই দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, বিশাল বিশাল দুটি ছাগল ভাই, মানে দুটোর বয়স কেমন এখন?
জি ভাই, খুব হাইটের এবং প্রিন্ট কালার। এটা আর কি বয়স একবার পুরা, আর এটা 6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে দেখেন নতুন।
পুরো বয়স মাশাআল্লাহ। হাইট কি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
36 ইঞ্চি হাইট ভাই,
জি, এটা 37 হবে হাইট, খুব উচ্চতা।
ওটা একটু বেশি হবে।
জি জি, পাঠা দেওয়া আছে, দুইবার করে বাচ্চা দিছে, পাঠা দেওয়া আছে অল্প দিন হলো, এটা এক মাস হলো দেওয়া, এটা 1.5 মাস হলো, কিন্তু এটার গ্যারান্টি হবে না।
প্রেগনেন্ট আছে? জি। আচ্ছা, দুইবার করে বাচ্চা দেওয়ার পরে তৃতীয়বার পাঠা তো 100% তোতা।
100 তোতা।
মাশাআল্লাহ, দুটো একসাথে দাম কেমন আসবে?
দুটো একসাথে একবার ফিক্সড দাম পড়বে, এটা আপনার 45,000 টাকা নেবো।
এইটা 45,000।
45, এটা 50, মানে 95,000।
ভাই, এটা তো অনেক বড় ছাগলের দাম কিন্তু অনেকটা সাশ্রয় বলছেন।
না, এইগুলো সব 65-70 করে যে কোনো জায়গায় বাংলার কিনতে গেলে ওখানে পাবেন ইনশাল্লাহ। মানে আমি তোতা কিছু ছাগল সেল দিয়ে দিচ্ছি, আমার অনেক ছাগলের বাচ্চা হয়েছে, রাখার সমস্যা, এই জন্য সেল দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি, সেল দিয়ে দিচ্ছেন, কেয়ারিং খরচ
এটা দিব না ভাই, অনেক রেট সাশ্রয়ী, দুইটা ছাগলে 40-42 হাজার টাকা কমে দিলাম ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% তোতাপুরী জাতের ছাগল চাচ্ছেন, 36 ইঞ্চি হাইট, 37 ইঞ্চি হাইটের, 36-37 ইঞ্চি হাইটের প্রেগনেন্ট আছে, কিন্তু গ্যারান্টি হচ্ছে না, 1-1.5 মাস করে প্রেগনেন্টের বয়স।
95।
দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। লোকমান ভাইয়ের কালেকশন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, 100% অনেকগুলো জাতের কিন্তু কালেকশন রয়েছে। আসলে সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না। যারা দেখতে চায় ছাগলগুলো, বাকি ছাগলগুলো একটু কষ্ট করে ভিডিও ফোনে দেখায় দিবেন, কারণ যেহেতু
জি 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 হ্যাঁ। দর্শকদের উদ্দেশ্যে আমার একটি কথা, সেটা হলো আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
আপনারা ওই বেশি বেশি ফোন না দিয়ে যদি আমি রিসিভ করতে না পারি সেক্ষেত্রে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েসমেল দিন।
আচ্ছা
ভয়েস দিয়ে দিলে আমি ইনশাল্লাহ ভিডিও করে পাঠিয়ে দেবো অথবা ভিডিও কল ইনশাল্লাহ দেখাবো। আমি আপনাদের জন্য এটা শিরোহী।
মাশাআল্লাহ, শিরোহী বিশাল ছাগল ভাই, বয়সটা কেমন?
জি, এটা কেবল 2 দাঁত হয়েছে, ফার্স্ট প্রেগনেন্ট এবং 1 মাসের মধ্যে এটা বাচ্চা দেবে।
কেবল 2 দাঁত, মাশাআল্লাহ। এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি, একবার চ্যালেঞ্জ গ্যারান্টি ইনশাল্লাহ।
32 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম বিশাল হবে এটা।
জি, বিরাট অনেক বড় হবে, 40 ইঞ্চি হাইট হবে। জি জি, কান শিং একবারে সব অল স্কোয়ার, 2 দাঁত।
কান অসাধারণ, ফিটনেস অসাধারণ, সব কিছু মিলে। তবে শিরোহী জাতের কিন্তু এত চমৎকার পার্সেন্ট কিন্তু খুবই কম পায়।
জি, এটা অল স্কোয়ার ইনশাল্লাহ।
তবে আপনার কাছে যেগুলো দেখলাম এবং যেগুলো এখনও আছে মাশাআল্লাহ চোখ ধাঁধানো সবগুলোই।
জি জি,
এটা দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড দাম পড়বে 37,000।
ফিক্সড দাম 37,000, ক্যারিং খরচ এটা দিবেন না
37। এটা দিতে পারবো না ভাই, এটা তো এমনি 10,000 টাকা কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একবার গ্যারান্টি।
মাশাআল্লাহ। তারপরে প্রেগনেন্ট বিশাল একটি ছাগল।
পেট নামে গেছে, আবার এই দেখেন এই যে পালান নামাচ্ছে।
জি জি জি, এটা ছেড়ে দিচ্ছি, পুরো ছেড়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ জি জি, পালান নামাচ্ছে।
জি, তো এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তবে এখানে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ অনেকগুলো ছাগলের মধ্যে আপনার পছন্দের ছাগলটা কিন্তু বেছে বেছে নিতে পারছেন, সেই সুযোগটা রয়েছে।
জি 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 জি
তো লোকমান ভাই, অনেক কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই ইনশাল্লাহ। জি আপনাদেরকেও ধন্যবাদ।
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই ইনশাল্লাহ। ওকে, ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।